আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আলোচনা রাখছি শেখ আব্দুর রহিম বিন আবু আহমদ টাঙ্গাইল। আজকে একশত সাতাইশতম আলোচনা। আজকের আলোচনার বিষয় হল খাজির আলাইহিস সালাতু ওয়াসসালাম এর খাজির নাম করার কারণ, তার নামকরণ হওয়ার জন্য, তার খাজির নামে নাম আখ্যায়িত হওয়ার জন্য কারণ কি, কি কারণে খাজির নামে নামকরণ করা হলো সে বিষয়ে আলোচনা রাখব। তো যাই হোক, খাজির আলাইহিস সালাতু ওয়াসসালাম ও মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের যে সাক্ষাৎ হয়েছিল, এটা তো লম্বা ঘটনা, এই জন্য বিষয়টা অনেক লম্বা হওয়ার কারণে সেটা আলোচনা করি নাই। তো খাজির কেন বলা হয়, তার নাম করার কারণ বিষয়ে আজকে আলোচনা করব। তো এখানে এক ছোট একটি সংক্ষিপ্ত একটি হাদিস আসছে। সেই সংক্ষিপ্ত হাদিসটি হলো সহিহুল বুখারী আরবি প্রথম খণ্ড চারশত তিরাশি পৃষ্ঠা, কিতাবুল আম্বিয়া, বাবু হাদিসিল খজরি মা মুসা আলাইহিসসালাম। যথাক্রমে সহিহুল বুখারী আরবি বাংলা হাদিস নাম্বার তিন হাজার চারশত দুই। إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد. حدثنا محمد بن سعيد بن الأصبهاني حدثنا ابن المبارك عن معمر عن همام بن منبه عن أبي هريرة قال عن أبي هريرة عن النبي صلى الله عليه وسلم قال قال إنما سمي الخضر أنه جلس على فروة بيضاء فإذا هي تهتز من خلفه خضراء.
তো যাই হোক, হাদিসটি তর্জমা করার আগে কিছু কথা, সেটা হলো খাজির আলাইহিস সালাতু ওয়াসসালাম। তো খাজির আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি একজন নাবী ছিলেন, নাকি তিনি একজন আল্লাহ তাআলার প্রিয় খাঁটি বান্দা বা আল্লাহর ওলি ছিলেন, সে বিষয়ে কুরআন সুন্নাহ থেকে পরিষ্কার তথ্য পাওয়া যায় না। তো মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আর খাজির আলাইহিস সালাতু ওয়াসসালাম এই দুজনের সাক্ষাতের কথা ছিল, তো সাক্ষাৎ ঘটেছিল, তারা একে অপরে সফর সঙ্গী হয়েছিলেন। তো মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে যে তার সঙ্গী ছিল ইউসা ইবনে নুন, তিনি মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম মৃত্যুর পরে ওই তাওরাত কিতাবের উপর তিনি নবী হয়ে গেছিলেন পরবর্তীতে। তো যাই হোক, খাজির আলাইহিস সালাতু ওয়াসসালাম তার সম্পর্কে জানা যায় না যে তিনি নবী ছিলেন কিনা। তো যাই হোক, তো যে এলাকায় জনমানবহীন সাগরের নিকটে যে এলাকায় সাক্ষাৎ ঘটেছিল মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে, ওই এলাকায় বা ওই আশেপাশে এলাকায় খাজির আলাইহিস সালাতু ওয়াসসালামকে মাঝে মধ্যে ওই এলাকার লোকেরা দেখতেন দেখতেন খাজির আলাইহিস সালাতু ওয়াসসালামকে তারা সম্মান করতেন, অনেক সম্মান করতেন। তো কারণ হলো খাজির আলাইহিস সালাতু ওয়াসসালাম যেখানে বসতেন, বসে সেখান থেকে চলে যাওয়ার সাথে সাথেই জায়গাটা সবুজ হয়ে যেত, ঘাসে ভরে যেত, ঘাস পাতা জ্বালিয়ে সবুজ হয়ে যেত। তো মানুষ এগুলো দেখত, এই জন্য তাকে খুব সম্মান করত, বড় মাপের আল্লাহ তাআলার খাঁটি বান্দা হিসাবে তারা মনে করতেন। তো যাই হোক, তো খাজির আলাইহিস সালাতু ওয়াসসালাম মুসা আলাইহিস সালামকে বলেছিলেন যে আপনার উপর যে নাযিলকৃত তাওরাত কিতাব, এই তাওরাত কিতাবের বিধান আমার জন্য মঙ্গল হবে না, আর আমার কাছে যা আছে বা আমি যা জানি এই বিষয় আপনার জন্য মঙ্গল হবে না। এটা বলেছিলেন খাজির আলাইহিস সালাতু ওয়াসসালাম মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলেছিলেন। তো কিছু তথ্য রহস্য রয়েই যায়, আমরা পরিপূর্ণভাবে জানতে পারি নাই। কারণ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি এই খাজির আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দীর্ঘ সফর থাকতো, সফরটা যদি স্থগিত না হতো, তাহলে তার জন্ম, বয়স বা তিনি নবী ছিলেন কিনা বা তিনি কোথায় বসবাস করেন সব কিন্তু বিস্তারিত জানা সম্ভব হতে পারত। কিন্তু এই খাজির আলাইহিস সালাতু ওয়াস সালামের কার্যক্রমে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ই করলেন, তাকে তার সাথে মনোমালিন্য সৃষ্টি হলো। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অসন্তুষ্ট হলেন খাজির আলাইহিস সালামের কার্যক্রমের প্রতি। এই জন্য তিনি বলছিলেন আগে যে আমার কাজে যদি তোমার আপনার যদি কোনো অভিযোগ হয় বা আপনি যদি আমাকে অভিযুক্ত করেন বা কাজের মধ্যে যদি আপনি যদি আমাকে কোনো প্রশ্ন করেন, তাহলে কিন্তু আমার সাথে আপনার সফর হবে না, সফর শেষ হয়ে যাবে। তো সেই চুক্তি ছিল, কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চুক্তি মানতে পারলেন না, কারণ তাওরাত কিতাব অনুযায়ী এটা খাজির আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্যায় হচ্ছে সেই হিসাবে ধরেছিলেন। তিনি চুপ থাকতে পারেননি। যাই হোক, সে ঘটনা তো আপনারা জানেনই। তো আজকে খাজির নাম কি বা নামকরণ কেন হলো সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো যে আরেকটি কথা, তিনি কিন্তু খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু পানিতে বসবাস করতে পারতেন। পানিতে যখন যাইতেন তখন পানি তার চারপাশ থেকে সরে যেত, সেখানে সুন্দরভাবে বসবাস করার উপযোগী হয়ে যেত। যাই হোক, এখানে আমি হাদিসটি বলতে চাই, সেটা হলো عن أبي هريرة عن النبي صلى الله عليه وسلم قال إنما سمي الخضر। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নামা সুম্মিয়াল খাজির, খাজির আলাইহিস সালাম এর খাজির নাম হওয়ার কারণ, নামকরণ হওয়ার কারণ, খাজির নামে আখ্যায়িত হওয়ার কারণ হল আন্নাহু জালাসা, খাজির আলাইহিস সালাতু ওয়াসসালাম একদিন বসেছিলেন। একদা তিনি খাজির আলাইহিস সালাতু ওয়াসসালাম বসেছিলেন আলা ফারওয়াতিন বাইযা, ঘাস পাতা বিহীন শুকনো সাদা জায়গায় বসেছিলেন। ফাইযা হিয়া, পরে যখন তিনি তাহতাজ্জু মিন খালফিহি খাদরা, খাজির আলাইহিস সালাতু ওয়াসসালাম পরে যখন তিনি সেখান থেকে উঠে পড়লেন, আর সাথে সাথেই সেই জায়গাতে সেই জায়গাটি সবুজ হয়ে গেল। তো খাজির আলাইহিস সালাতু ওয়াসসালাম একদা বসেছিলেন যেখানে ঘাস পাতা ছিল না, শুকনো সাদা সে জায়গা ছিল। আর সেখান থেকে যখন উঠলেন আর সাথে সাথে জায়গাটি সবুজ হয়ে গেল, অর্থাৎ ঘাস পাতা জ্বালিয়ে সবুজ হয়ে গেল। তো এই জন্য তার নাম হলো খাজির। খাজিরা, খাজির শাব্দিক অর্থ হলো সবুজ হওয়া, শ্যামল হওয়া, সজীব হওয়া, মানে জমিটা সজীবতা, মানে মানে জীবন ফিরা পায়, যেমন সজীব হওয়া মানে মরা জমিন তাজা হওয়ার মতো মানে পরিস্থিতি হয়ে যেত। তো যাই হোক, সামনে ইনশাল্লাহ খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে বিস্তারিত জানাবো ইনশাআল্লাহ। তো এখানে সংক্ষিপ্ত আকারে খাজির আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিচিতি জানিয়ে দিলাম। তো যাই হোক, তিনি একজন নাবী ছিলেন কিনা সেটা আমরা জানি না, কিন্তু তার অনেক হিকমত জ্ঞান ছিল, যে জ্ঞানের পরিধি সম্পর্কে বা সেই জ্ঞানের কার্যক্রম সম্পর্কে তাওরাত কিতাবে কিন্তু উল্লেখ নাই। তো যাই হোক, আল্লাহ তাআলা কোন বান্দা কোথায় কিভাবে আছে সেটা পরিপূর্ণভাবে আমাদেরকে জানানো হয়নি। যাই হোক, পরবর্তীতে এই খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম কি এখনও বেঁচে আছেন না মৃত্যুবরণ করেছেন, সেই তথ্য কিন্তু আমরা আর জানি না। তো বিষয়টি আমাদের জানার অপূর্ণ রয়ে গেল, কারণ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু তার সাথে সফর শেষ করতে পারেননি। এই কারণে তার বিষয়ে জানা আমাদের পরিপূর্ণতার হলো না। যাই হোক, আমি এই বিষয়ে কিছু শাব্দিক হাদিসের কিছু শাব্দিক অর্থ আছে। খাজুরা মানে সবুজ হওয়া, শ্যামল হওয়া, সজীব হওয়া। বাইজা মানে সাদা, উজ্জ্বল, নির্ভেজাল। ফারওয়াতিন মানে পশম, চামড়ার পোশাক, তারপর সম্পদ। তাহতাজু মানে কম্পিত হওয়া, নড়ে ওঠা। খালফি মানে পিছনে। তাহতাজু মানে কম্পিত হওয়া, নড়ে ওঠা, মানে যখন তিনি নড়ে উঠতেন, মানে যখন তিনি উঠলেন আর সেই জায়গাটি ঘাসে ভরে গেল, মানে সেগুলো জ্বালিয়ে গেল, তাতে তাহতাজ্জু শব্দকেই তাই বোঝানো হয়েছে। এই বলে আমি সংক্ষিপ্ত আকারে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।